তুমি যে আমার প্রথমেই উঠাই একটা বাঁশ দিলা।
বিয়ের পরে বউ আতুর দিয়ে সোজা করে, তারপরে এটা কামে ঢোকে।
বউয়ের হোটেলে খায় খালি।
তো এখন বিষয়টা হচ্ছে আমি কামাই করি না ভাবি, আপনারা তো জলে কে?
বিয়াদ্দপের বিয়াদ্দপ দেখছি, এরম বিয়াদ্দপ দেখি নাই। পালা গান আইছে আমার সাথে কইবা লাইয়া, আমার নানির বংশরে টাইনা লইছে।
সে এসে আমার ধমক দিতেছে। হ্যাঁ, আমি ভয় পাই নাকি? লেওরা পাই।
আমার এই মনে ক্ষণে ক্ষণে জলে তুষের আগুন, দাদা মনে জ্বালা বাড়াই দ্বিগুণ দেওরা রে, দাদা মনে জ্বালা বাড়াই দ্বিগুণ।
ধমক দিয়া আমায় দেখায় ডর, গাছের আমকে ফিকা পরে ঝাঁকিলে বাদর, পাহাড় সমান আমার অন্তর।
ভাই, আপনি কি এগরে সবাই রে পড়াইতেছেন নি?
পড়াবো না কে করবো এটা এখনো বুঝতে পারবেন।
বুঝতাছি না তো, উস্তাদ রে বয় দিছেন, আপনি খালি একলাই কলম আর খাতা লইয়া ঘুরতাছেন।
আগে কথা শোনেন ভাই, তারপরে মন্তব্য করেন।
আচ্ছা কোন
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন?
সবাই ভালো আছে।
আছি, ভালো আছি।
আপনারা যদি ভালো থাকেন আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা।
তো আজকের কথার ধার শোনাই বুঝতে পারতেছেন যে পূর্বকালের থেকে শুরু করে পশ্চিম কাল পর্যন্ত কি হবে।
ঠিক ঠিক।
ভাই একটু বলেন তো কি হবে?
পালা পালা গান হবে।
পালা। এবার কিন্তু জ্বলবে আশার খালা।
ও আচ্ছা।
তো দর্শক বন্ধুরা, আজকে প্রথমেই কথা বাড়াবো না, কেননা প্রথমেই যদি কথা বাড়াই সময় লং হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
যার কারণে আজকের যে পালার বিষয় সেটা আগে বলে দেই। দেবর প্লাস ভাবি, ভাবি প্লাস দেবর। আমার বাম সাইডে বসা আছে আশা দেওয়ান, শয়তানের ফারাম।
আচ্ছা।
আজকে তারে নিয়ে পালা হবে।
অবশ্যই।
তার মানে খাটো ভাবি, খাটো ভাবিরে বুঝতেইছেন, ইগারে বুদ্ধি থাকে পেটে পেটে, এমনকি হাঁটুর নিচেও থাকে।
ও আচ্ছা।
তো যাই হোক, আজকে ভাবির সাথে আমার পালা। আমি প্রতিদিন এই বাড়ির থেকে এত কষ্ট করি, কাজকর্ম আমারে যেটাই বলে বাজারঘাট সবকিছুই করি, কিন্তু ভাবি আমার একটা সখী আইনে
দেয় না।
কিসের জন্য দেয় না, এই উত্তরটা ভাবির কাছে
আপনি খারাপ এই জন্যে।
আপনি মনে হয় ভাবির
চাই।
হ্যাঁ হ্যাঁ, দেওয়ার খারাপ এই জন্য দেয় না।
কথা শোনেন না।
ও পরাণের ভাবি জান শোনেন আমার মনের দাবি খান, ও পরাণের ভাবি জান শোনো আমার মনের দাবি খান, বোঝাও তুমি ভাইয়ের কাছে কইতে শরম লাগে। আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে গো, আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে।
আবার তেজ রে।
তো ভাবির কাছে আমার একটা প্রশ্ন, যে আমার তো দেখতে দেখতে বয়স পার হয়ে যাচ্ছে, বিয়ার ইচ্ছাও জাগছে, আপনি আমারে কেন বিয়ে দেন না?
আচ্ছা
এই প্রশ্নটা আমি আপনার কাছে রাইখা গেলাম। আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে গো, আমারও তো হইছে বয়স বিয়ার ইচ্ছা জাগে।
এইটুক কেমন সাহেব
প্রথমে একটু ধাক্কা মারলে।
দেখা যায় ভাবি।
তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
ভালো তো? তো আজ যা আছি দেবর ভাবি পালায়, আমার সঙ্গে আছে মনির সরকার, ওরফে আমার দেবরের ভূমিকায় আছে, আর
আচ্ছা আচ্ছা আচ্ছা
ঠিক ঠিক।
আমি আশা দেওয়ান আছি তার ভাবির ভূমিকায়।
আচ্ছা, থাকেন থাকেন।
তো দেওরা, অবশ্যই তুমি যে আমাকে প্রশ্ন করছো সেই প্রশ্নের উত্তর তো আমি দিমুই, যেহেতু ছোট দেওরা চাইছে ভাবির কাছে প্রশ্নের উত্তর, খাবার
আরে
দিতে তো হইবই।
দাওয়া তো চাই নাই, সোনা দানা তো চাই নাই যে আমার এনই সোনা দানা দেওয়ান লাগবো।
না না না
তুমি আমারে প্রশ্ন করছো, উত্তর চাইছো, আমি তো উত্তর দিব, এইটা এমন কি?
না না, ঠিক আছে ঠিক আছে।
হ্যাঁ, তোমার ভাবিরা তুমি যাই কও, তোমার ভাবি কিন্তু ওই রকম না।
হুম হুম।
দেখবো আজকে কার শক্তি বেশি, ভাবিন না দেওয়ারের।
তো দেওর ভয় পাইছে আগেই, কে যে উঠাই দিছি আগে, দেওর আগে কইয়াই পরে আমি কইতাম নে।
ভয় পাইছে। হ্যাঁ
আচ্ছা,
দেওর আমার এরম ভয় পাইছে, হুজা একটা গান ধইরা প্রশ্ন কইরা নামায় গেছে গা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
Time short, time short.
তে ভাবি যদি ওঠে তাইলে তো গুতাই গুতাই হেস কইরা দিবে, বুঝছেন নি? পরের বার সুযোগ লওয়ার জন্য ডায়েরি লিয়া বইছে লিখতাছে।
বাবা বাবা,
হ্যাঁ হ্যাঁ, বাপের ডাড়ি লাগে না।
তো দেওর, তুমি যে আমার প্রথমেই উঠাই একটা বাঁশ দিলা,
হ্যাঁ
খালারা আশার খালারা
হ্যাঁ
হ্যাঁ
আশায় এনে বইয়া রইছে, খালারা লইয়া টানো কেন? এবার ভাবিটা সহে পারে না।
পরে না পরে না।
হ্যাঁ খালা কো কি মূল চরিত্র রে?
হ্যাঁ, খালা তো মাওই হয়।
হ্যাঁ, বিয়াদ্দপের বিয়াদ্দপ দেখছি, এরম বিয়াদ্দপ দেখি নাই। পালা গান আইছে আমার সাথে কইবা লাইয়া, আমার নানির বংশরে টাইনা লইছে।
হ্যাঁ
হ্যাঁ, আমার বংশ লিয়া কেন তুমি কথা কও? আমারে লইয়া কথা কও।
হ্যাঁ তাই
আমি এনো আছি, হেরা তো এনো নাই, ওরা টানো কে?
নানি
ঠিক ঠিক।
হ্যাঁ, নানির বংশ লে টানো কে?
ঝাড় ধরে টান দিছে।
হ্যাঁ, কি এমন কথা কইলে একটা প্রশ্ন রেখা গেছে। তার আগে একটা ছোট্ট করে গান গাই আসি উস্তাদ ধরেন।
অবশ্যই।
ওরে আমার এই মনে ক্ষণে ক্ষণে আরে জলে তুষের আগুন, আরে দেওরা মনের জ্বালা বাড়াই দি গুণ দেওরা রে, দেওরা মনের জ্বালা বাড়াই দি গুণ।
তাই তাই তাই। আরে বাহ বাহ বাহ।
আমার এই মনে ক্ষণে ক্ষণে, আমার এই মনে ক্ষণে ক্ষণে জলে তুষের আগুন, দেওরা মনের জ্বালা বাড়াই দি গুণ দেওরা রে, দেওরা মনের জ্বালা বাড়াই দি গুণ। এই ডুলি আসতে
হ্যাঁ বসাবি
আচ্ছা,
এই গানটা কেন কইতাছি এর মানে আছে।
অবশ্যই বলেন বলেন
কেন কেন কেন?
আসলে আমার স্বামী মানে আমার দেওরার বড় ভাই, সে তো থাকে বৈদেশে, বাড়ির সকল দায়িত্ব আমার উপর, আমার কান্দের উপর আছে।
ভাই। আচ্ছা,
তো দেওরা আমারে কইয়া গেল যে ভাবি আমার তো বিয়ার বয়স হয়েছে, তুমি আমারে বিয়া দাও না কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে দেওরা বিয়ার মতো কিছু করছো যে আমি তোমারে বিয়া দিমু?
আরে
হ্যাঁ?
অকম্মা ঠেকি।
ওহো না, তোমার ভাই কামাই কইরা দেয় সেইটা তুমি গেলো,
হ্যাঁ
তোমার ভাইয়ের কামাই তোমারে খাওয়াইতাছি, তুমি আমার দেওর হেল লেগা খাওয়াইতাছি, আমার স্বামীর কামাই খান পরে একটা মাই আইনা তারে খাওয়াবো।
তাই তাই। হ্যাঁ হ্যাঁ রে।
ঠিক ঠিক।
হ্যাঁ, তোমার বউরে আইনা আমারই স্বামীর কামাই খাওয়াইয়া আমার মাথায় বসে কাঁঠাল ভাঙ্গা খাইবা? হ্যাঁ, এত সোজা মনে করো না দেওরা, আগে নিজে কর্ম করো, ভাবিরা প্রমাণ দাও যে আমি বিয়ার যোগ্য হইছি।
হ্যাঁ হ্যাঁ রে। তাই তাই তাই।
হ্যাঁ, একটা হার মরদ নাই কাম করার, হ্যাঁ আইছে বিয়ার লাইগা। আরে বিয়া যে করব না, শুনেন আজকালকার তো পোলা
হ্যাঁ
হইছে কি, আঙ্গ গ্রামে একটা মেয়ে আছে সুইটি,
সুইটি।
বুঝছেন নি?
আচ্ছা।
হ্যাঁ সুইটি, হ্যাঁ রে কই কি দেওরা যাইছে একটা বাজার লই আইও, কাঁচামরিচ লই আইও, একটু পেঁয়াজ লই আইও, কি কি তেল লই আইও।
হ্যাঁ
দেওরা আমার যাইয়া যদি কই এক পোয়া লিয়ে আসে আধ পোয়া, যদি কই 1 কেজি লই আয় আধা কেজি।
আচ্ছা
দেওরা 1 কেজি টেহা দিলাম, তেল 1 কেজি আইলো না, আধা কেজি আইলো কে লেগা? তাহলে টেহা পাচ্ছে, টেহা কয়টা দেও?
আচ্ছা। হ্যাঁ
কয় বাবি বাজারে তো যান নাই, ঘরে গেলে দেখবেন সবজির গায়ে আগুন ধরে গেছে।
এ বাবা রে,
কইলাম সবজির গায়ে আগুন ধরছে মানে সবজি কাঁচা সবজি আবার আগুন লাগে কেবা?
হ্যাঁ
তাই ভাবি এই আগুন হে আগুন না। কোন আগুন? তাই তেল হইছে 400 টাকা কেজি, তুমি আমার তো 400 টাকা দাও নাই, 200 টাকা দিছো, এই জন্য আধা কেজি লই আইছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সঠিক সঠিক।
কইলাম কি I high, মনে হয় আমার দাঁত উঠে নাই, বুঝি না।
না হয় হয় হয়, আলো
না
এই লাইগা একদিন এইরকম করে যখন মারতাছে তখন দেওরার পিছনে সোর্স লাগাই দিছি,
ফিডার খায়।
আচ্ছা,
একটু আমারে খোঁজ লইয়া দেখাইবা তো আমার দেওরা কি করে। আসলে আমারও তো একটা দায়িত্ব আছে যে আমার দেওরা কোন পথে যাইতাছে।
ঠিক ঠিক ঠিক।
তার ভাই তো বৈদেশ থেকে আমারে সমানে ফোনে ফোনে কয় তোমার দেওরার একটু দেখা শুনে রাখো, দেখা শুনে
ঠিক ঠিক ঠিক,
হ্যাঁ হ্যাঁ
রাখো। আর দেখনের দায়িত্ব আমার, তো দেখুন না।
অবশ্যই অবশ্যই।
এখন একদিন দেখি যে গেছি বাজার করবার, গেছে আইয়ে না, কেরে আইয়ে না, বাজার ঘরের দুয়ারের সামনে, আর আমার দেওয়ার এখন আইলো না বাজার লইয়া।
হ্যাঁ হ্যাঁ,
এবার যাইয়া দেখি আঙ্গপাড়ায় একটা নদীর মধ্যে ভিটা আছে, ভিটা।
আচ্ছা,
সেই ভিটায় যাইয়া বিকাল বেলা আহা কি বাতাস সুন্দর, সুন্দর পরিবেশ। আমার দেওরা এই সুইটি বইয়া রইছে
হ্যাঁ হ্যাঁ,
না, আমার দেওরা বইয়া রইছে, আর সুইটি তার কোলের মধ্যে মাথা রেখে শুয়াইয়া আমার দেওরা সিনা বাদাম সিনে, সিনা বাদাম ছুইলা ছুইলা তার পিওরে খাওয়াইতাছে।
আচ্ছা,
বুঝলাম আমার টেহাটাই সিনা বাদাম এই গেছে।
গেছে।
আরে দেওরা সিনা বাদাম যে খাওয়াইতাছো, সেটা কি তোমার কামাই না তোমার ভাইয়ের কামাই?
আরে পিরিত রে,
হ্যাঁ? খাওয়াইবো না খাইবো তোমার ভাই আমারে খাওয়াইবো, আমার টেহা লইয়া যায় তুমি তোমার প্রেমিকারে খাওয়াইতে।
তাই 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 তাই।
তুমি কও যে আমারে বিয়া দেয় না, বিয়া দেয় না।
হুম,
এই বিয়া দেওয়ার লাগবো কে রে? বিয়ার বয়স হইছে তোমার?
হ্যাঁ
বিয়া দিমু? হ্যাঁ, এখনো ফিডার খাও।
হ্যাঁ
হ্যাঁ, এখন আইয়া কও ভাবি ভাত দেনছে, ভাবি পানি দেনছে, ভাবি কলেজে যামু 200 টাকা দেনছে।
হ্যাঁ হ্যাঁ, এ পর্যন্ত গোয়ার লুঙ্গি খাঁচা লাগে।
হ্যাঁ ভাবি গোসলে আইছি, টিউবওয়েলের ঘর আমার জামা কাপড় লইছে, ভাবি খাইছা দিয়েন না।
ঠিক ঠিক না। হ্যাঁ দেখো না আমার বিয়ে।
ও দেওরা সবই যদি দেই, টেহাও যদি দেই, তোমার বউরে নাকি আমি চাকরানি হমু।
হ্যাঁ হ্যাঁ
এখন তোমার বউ আইয়া আমার উপর ছুরি ঘুরাইবো, কইব কি আমার স্বামী কামাই না করলে আমারে আমবাই বিয়া করছে।
তাই তাই। হ্যাঁ
কইলা কইব কি কামাই করে আমার স্বামী আর হ্যাঁ বউ আমারে কইব আমার স্বামীকে এতদিন রূপ দেখছে আঙ্গরে কিছু করে নাই,
ঠিক আছে রে।
হ্যাঁ, এসে কবি
দেখা যাক আজকে কার শক্তি।
কিছু করে নাই তে হেই ড্রাইভার আমি নিতাম কে লেগা।
সতিনী করে সতীন কবি।
হ্যাঁ
হ্যাঁ,
তোমার দেওয়ারের মির্কির ব্যারাম আছে।
আসলে মির্কির বেড়াম আছে
হ্যাঁ, আবার সুইটি এসে কবি সতিনী করে সতীন, এটা কবি।
এ কই বাড়ি পারে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
আজকালকার মায়ের দিয়া তো বিশ্বাস নাই।
তাই তাই,
ভাবে আপনার কিন্তু তো দেরা এই লাইগাই তোমার বিয়া দেই না।
ঠিক।
আগে কামাই করো, আমারে দেখাও যে ভাবি আমি বিয়ার উপযুক্ত হইছি,
হ্যাঁ
আচ্ছা
সেই দিন তোমারে বিয়া দিমু। আমারও তো সংসারে একটা লোক লাগে।
অবশ্যই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই, এটা কাজের লোক লাগে।
সারা বেলা তোমারে খাই ফরমাস খাটতেই আমার দিন যায়, আমি নিজের একটু যত্ন লইবার পারি না।
আরে
তা আমারও তো একজন সঙ্গী হইলে হাতে হাতে কাজ করলে আমিও একটু আরামায়েশ পাই।
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ,
তো দেওরা আমারও তো মনে চাই যে তোমারে বিয়া দিয়া একটা সখী লই আসি। তো তুমি আমার সখী লইয়া কাজ করো, তোমার কমন লাগবো না, সুইটের বাড়ি আমি যাব ঘটক নিয়া তোমারে বিয়া দিমু, বুঝলেনি দেওরা?
আরে
তো যাই হোক, আমার কথার অবশ্যই তুমি পাইছো প্রমাণ, বা তোমার যে প্রশ্ন ছিল উত্তর পাইছো। তো দেওরা আমি তোমার এখন একটা কথা কই, তোমার
হ্যাঁ
কন কন।
বিয়ার বয়স হয় নাই, তোমার দুইটা টাকা কামাই নাই, এত তাড়াতাড়ি তোমার বিয়ার পিনিক মাথায় কেমনে উঠাইলো?
হুম। হ্যাঁ হ্যাঁ
এই প্রশ্নটা আমার দিয়া যাইবা, পিনিক উঠছে কে লাগে বিয়া
হ্যাঁ,
হ্যাঁ
করো?
তাই তাই।
হ্যাঁ।
আমার এই মনে ক্ষণে ক্ষণে দিবানিশে জ্বালে তুষের আগুন, তারা মনে জ্বালা বাড়াই দি গুণ দেওরা রে, তারা মনে জ্বালা বাড়াই দি গুণ দেওরা রে, তারা মনে জ্বালা বাড়াই দি গুণ দেওরা রে, তারা মনে জ্বালা বাড়াই দি।
বাহ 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 বাহ, একবারে বগুড়ার ধাইনে মরিচ উস্তাদ।
ধন্যবাদ। আমার প্রাণপ্রিয় ভাবি অনেক লম্বার অধিকারী আশা দেওয়ানকে
আচ্ছা,
আহা,
অনেক সুন্দরভাবে আমার যুক্তি বুদ্ধি দিয়ে এতগুলি মানুষের সামনে বোঝা গেল।
আচ্ছা,
আর এরা তো হায় আল্লাহ বিসমিল্লাহ, যদি কয় ডানে তো ডানে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
হেরা গোলালো লন,
এরা জানে যে মনির সরকার যদি কয় হ্যাঁ এরাও হ্যাঁ, যদি কয় আশা দেওয়ান কয় না এরাও না,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এরা দেখবি আর লুচির মতো জ্বলবি।
ঠিক কইছেন আপনি।
তো এখন কথা হচ্ছে, আমার ভাবি এতক্ষণ যে কথাগুলি বলছে এর মধ্যে তিনটা খুব সুন্দর সুন্দর পয়েন্ট রেখে গেছে, সেগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। সর্বপ্রথম আমার একটা কথা বলছে কি, যে ভাবি নাকি আমারে গুতাইবো।
হ্যাঁ
ভাবি আমারে কি দিয়ে গুতাইবো?
হ্যাঁ, ধরার জিনিস
দেখা যাক আজকে কার শক্তি বেশি।
কি দিয়ে গুতাইবো? গুতানোর জিনিস আছে নাকি?
না
না না না,
খালি হাত দিয়ে গুতাইবো নাকি?
না, দেবর ভাবে পালা তো দেহ তত্ত্ব চলে যাচ্ছে মনি সাহেব।
তো তার পরবর্তীতে আরেকটা প্রশ্ন করছে যে আমি নাকি কামাই করি না। আগে ডায়েরি থুয়ালো, এটা লই তো কথা উঠছে, এবার ধরো। তার পরবর্তী কথা উঠছে আমি নাকি কামাই করি না। ঠিক আছে, মানলাম কামাই করি না। বাংলাদেশের মধ্যে 90% ছেলে বিয়ের আগে কামাই করে না, বিয়ের পরে বউ আতুর দিয়ে সোজা করে, তারপরে এটা কামে ঢোকে।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
হ্যাঁ
হোটেলে খায় খালি।
তো এখন বিষয়টা হচ্ছে আমি কামাই করি না ভাবি, আপনারা তো জলে কে?
হ্যাঁ হ্যাঁ
ভাই কিছু কয় না, আপনারা তো জলে কে? আপনারা তো লঙ্কা বাইটে দিলে যেমন পরে ওরকম পরে কে?
রাইট।
এই উত্তরটা দিয়েন তো।
দেখবো আজকে কার শক্তি বেশি।
এই শক্তি কার বেশি ওটা কইও না, দাঁড়াও কবির দেওয়া আগে।
চলন দিছে জায়গা মতো।
তো এবারটা জায়গা মতো দিছি মানে জায়গা চিনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এখন বিষয়টা হচ্ছে
ভাবির জল আছে।
যে আমি সেই বাপ দাদার আমল থেকে শুনে আসতেছি। ভাইও আমার কাছে একদিন কইছিল যে 100 টাকার জন্য কারেন্ট বিলের লেগে ভাই ভাই যুদ্ধ লেগে 7 বছর না কয় বছর যেন কথা কয় না।
হ্যাঁ
তো ভাবি তুমি কি ভাবছো ভাই আমার টাকা পাঠাইবো ডলার দিয়ে আমি সুইটিরে মানুষ করবার, তুমি আমার ওইটা সহ্য করে নিবে?
হ্যাঁ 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 ঠিক।
তুমি ওইটা মাইনে নিবে? 20 টাকার রিক্সা ভাড়া দিলি রাত্রিবেলা জামার গলায় পাড়া দিয়ে ধরবে, শালা লিয়াই 20 টাকা বাইক দিলি কে?
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তোমার বাজার ঘাট করি তোমাক দেই হিরা এই বাড়ির দায়িত্বে আমি আসি জন্য তুমি আমাকে বাড়িতে রাখতেছাও। পৃথিবী স্বার্থের পিছনে ঘোরে, তোমার পিছনে না।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
তুমি আমার যুক্তি দেখাও, হ্যাঁ আমার বউরে আর আমারে তুমি কামাই করে খাইবে, ভাই টাকা দিব বালেও দিব না।
হ্যাঁ
তুমি এত সুন্দর যুক্তি দিয়ে যাচ্ছ।
দেখা যাক আজকে কার শক্তি বেশি।
তো তারপরে একটা কথা কইছে কি যে সুইটে আসবি, আসি আমার সাথে গ্যালজাম লাগাবি, বলছে না ভাই এই কথাটা?
না সতীন সতীন কইব।
সতীন কইব, আরে বেটা আসার আগেই তোর মনে হিংসা, আসলি পারে কোন কিডা হইব, কোন তো দেখি আসলি কিডা হইব?
হ্যাঁ,
ঠিক ঠিক।
আমার ভালোই খারাপ।
সে এসে আমার ধমক দিতেছে। হ্যাঁ আমি ভয় পাই নাকি? লেওরা পাই। ধমক দিয়া আমায় দেখাও গাছের আমি কি ফিকা পরে ঝাঁকিলে বাদর ভাবি, ধমক দিয়া আমায় দেখায় গাছের আম কি ফিকা পরে ঝাঁকিলে বাদর।
পাহাড় সমান আমার অন্তর, পাহাড় সমান আমার অন্তর, ভাবি জানে নাই ভাবির সাহস তো কম নয়, ভাবির সাহস তো কম নয়। এইবার আসতে তো ভাবি, আপনি যে কথাগুলি বলছেন এর মধ্যে আরো অনেক কথা বলছেন, ওগুলো আমি ধরলাম না, সময় যেহেতু সংক্ষিপ্ত তাই আশা করি আপনি এগুলির উত্তর পায়া গেছেন।
আরে
আর আমার কাছে আপনার একটা প্রশ্ন থাইকা যাইবে, আপনার আমি একটা প্রশ্ন করলাম, আপনি আমার উত্তরটা দিয়েন। সেটা হচ্ছে কি, যে আপনার যে পরনে যে শাড়িটা রয়েছে এটা তো খুব কম দামি না, মনে তো হচ্ছে খুব ভালো টাওয়ারের শাড়ি,
টাওয়ারের শাড়ি।
নাম উল্লেখ করলাম না, প্রমোট দেবো নাকি? এই যে শাড়িটা কিনছে না তো দামি দামি শাড়ি, আংটি, নোজপিন, কানপিন, হিল, আশকারা, মাইলানা, আরজিয়া, ওরফে মারদে নাম কইতে পারি না। তো এত দামিও দামিও জিনিস কিনছেন, ভাইয়ের জন্য আপনার এত দরদ, আমারে 200 টাকা দিবেন চান না, আর বাপের পকেটে টাকা মার দেয় না ক্যামেরা, তুমি মার দাও নাই ছোটবেলায়?
হ্যাঁ দিছি গা।
উস্তাদ বুকে হাত দেখুন তো আপনি দেন নাই?
মারিছি মার।
কে কে দাও নাই? কেউ পকেটে দেয় দিছাও? বাপরে, মনে হয় জান্নাতে পলাইছে ভাবি। আরে টাকা মনে হয় মার দেয় না, বাজার করবে আর একজন দিয়ে পাঠাইও, কামলা এনে 500 টাকা খরচ হইব, 200 টাকা হলে তো টের পাও না।
মনি তোমার ভাবি 6 ইঞ্চি হিলকে।
হ্যাঁ, আর কয় কি যে সুইটিরে চীনা বাদাম খাওয়াইছে।
আরে
হ্যাঁ, প্রেম করো নাই? প্রেম করো নাই তুমি? বুকে হাত দিয়ে কও ভাইয়ের সাথে আসার আগে প্রেম করো নাই? তাহলে কে বলতো তুমি রিয়েল প্রেমিক। আপনি প্রেম করেন নাই?
করছি করছি।
আপনি করেন নাই? এটা তো বাচ্চা মানুষ, তুমি করো নাই? সবাই করছে।
অনেক বেশি করছে।
ইতিহাস গেট পের গেলে 8-10টা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড সবারই আছে।
দেবর আপনি কয়টা করছেন দর্শক জানতে চায়।
ও প্রেম কর না, কিন্তু মানুষের পাইলা
করছি তো মেলাগুলি, কয়টার নাম লেবো? তো এখন সে আমারে করছে চীনা বাদাম, আমি দরকার পড়লে আমি আরো কিছু খাবো, তোমার সমস্যা কি?
ইন্ডিয়ান বাদাম খাওয়াবো,
ইন্ডিয়ান বাদাম খাবো, সে তো ওটাও খাওয়াবো, তোমার সমস্যা কি? হ্যাঁ, আরে বুঝাইতেছে, চিন্তায় পড়বো না, চিন্তায় পড়বো না।
বাপি চিন্তায় পড়ে গেল।
যে তোরে দিছি আমারে নাকি কি কয়, কি দিন কইলো প্রথমে,
কোন বিষয়?
ওই যে মারবো নাকি সাইজ করবো না কি দিন একটা কথা কইছে, গুতাইবো।
গুতাইবো গুতাইবো।
হ্যাঁ, গুতাইনের জিনিস বলতো তো, গুতাইবে আমারে। হ্যাঁ, আছে নাকি?
তো বহিন ধরা
8 ইঞ্চি হিল আছে।
তো যাই হোক, ভাবির কাছে আমার একটা প্রশ্ন, দেখেন না হিল দেখেন, মানে বুহের সময় আসার সমান হওয়ার জন্য হিল পড়ছে কত আনা, আর আমারে কয় কি গুতাইবো, এ তো লাগুনি পাইবো না, কেমনে গুতাইবো ধরবির কন। আর সে বেড়ি মানুষ আমার গুতাইবো, আমাকে ছাইড়ে দেবো নাকি ধরবো যাওয়াই কপালে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
একটার সাথে একটা ফিরি।
ফিরে।
তো ভাবির কাছে আমার একটা প্রশ্ন হচ্ছে, যে এত দামি ও দামি ড্রেস পরছেন, আপনার ভাইয়ের টেকার প্রতি এত দরদ, এইগুলি পরছেন কে? এই উত্তরটা আপনি দিয়ে যাবেন। অনেক কোটিপতি ঘরের মাইয়ারাও দেখি যে 200-250 300 টাকার ড্রেস পরে, 500 টাকার থ্রি পিস পরে, আপনি এত দামি ও দামি জিনিস পরার কারণ কি?
তাও আবার ভাই বাইক নাই, তাক ধ্যানে মনে পড়ে।
তা আমার ভাই বাস নাই। এই উত্তরটা দিবেন, তারপরে আমাকে একটু কথা কওয়ার সুযোগ দিয়েন, এর পরবর্তীতে আপনারা দেখে ছেড়ে দেবো। ধমক দিয়া আমায় দেখাও ডর, গাছের আম কি ফিক্কা পরে জাকিলে বান্দর রে, ধমক দিয়া আমায় দেখাও ডর, গাছের আম কি ফিক্কা পরে জাকিলে বাদর, পাহাড় সমান আমার অন্তর, পাহাড় সমান আমার অন্তর, ভাবি জানে না ভাবির সাহস তো কম নয়, ভাবির সাহস তো কম নয়। তো যাই হোক দর্শক, আমি একটু বলতে ভুল করছি, মানে প্রথম পর্বে লং করে ফেলাইছি কথা কয়া,
উস্তাদ।
আরে।
এর দ্বিতীয় পর্বে ভাবির উত্তর শুনবেন, তারপর আবার আমার ধাক্কা শুনবেন।
আচ্ছা আচ্ছা।
আজকের মতো এখানে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।